ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জোসনা ভরা গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে। চাঁদ কি বলি চুপটি করে যাবি জানের কাজ ঘরে, গিয়ে তুই বলবি তারে তার কথা মনে পড়ে। ঝরা পাতার বুকের ব্যথা কে জানতে চায়, গাছের নিচে পড়ে থেকে নষ্ট হয়ে যায়। খালি হাতে এসেছি খালি হাতে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের মেলামেশা সবই অভিনয়। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখছি সত্যি পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখেছি বিবেক ভালোবাসা পুড়ে ছাই। পড়েছি সবুরে নেওয়া ফলে, বাস্তবে দেখেছি মেওয়া আসলে টাকা বলে। ধন্যবাদ। Thanks for watching.